নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে অনেকটা লেট হইছে আর সংক্রান্তির ভিডিও দিতে। আর যেহেতু দুই বাসায় সব সময় এদিকে এই বাসা আর এই বাসায় যাওয়া সব সময় মানে একটু অসুবিধার মধ্যে থাকতে লাগে। আর আমার এই বাসায় কাজ শেষ করিয়া এই বাসাতে যাওয়া মানে বহুত অসুবিধা হয় দিক দাঁড়িয়ে। তো ওই যে দেখুন, আমি আমার বাসাতে গেছি আর ভিতরে যাইলাম। আর যাওয়ার পরে আমার যায় চা দিছে। এই যে দেখুন, চাটা খুব টেস্টি হয়েছে চায়ের সাথে। আর তার আগেও তাই টুকটাক পিঠাও করছিল, এই পিঠার সঙ্গে চাও দিছে। আর তাই রাতের চাটা বন্ধুরা খুব টেস্ট খাইতে, আইবা আপনারা খাইয়া যাইবা। এই চা বানায় কিন্তু খুব টেস্টি। আর ওই যে আমরা খুশি, খুশিটার নাম খুশি, খুব সুন্দর নাম আমার শাশুড়ি মায়ের রাখছেন, খুশির নাম খুশি। তারপরে তো ওই যে পিঠা তাই রেডি করিয়ে রাখছে, আর আমি ফার্স্টে আছি। আর উনুনে পিঠা করম, উনুনে পিঠা করতে তো খুবই ভালো লাগে, কারণ একদিকে গরমে একটা হিট লাগে, আর অন্যদিকে পিঠাও করতে সামনে খুব ভালো লাগে। আর গ্যাসে তো এরকম আরাম পাওয়া যায় না। আর তাই রেডি করিয়া দেয়। এই যে দেখুন আমার যা। তো বন্ধুরা, আপনারা কীরকম কে কীরকম পিঠা করছেন, কি কি জাতের পিঠা করছেন আমারে কমেন্ট করিয়া কইবা। আর এটা তো কার কার ভাল লাগে তাও আপনারা কমেন্ট করিয়া কইবা। আমার পিঠাটা খুব একটা ভাল লাগে না। আর এই যে পাটি শেপটা একটু নারকেল দিয়া আর খিসা দিয়ে নারকেল, আর একটা হইছে দুধের খিসা দিয়া। দুধের খিসাটা আমার খুবই ভাল লাগে নারকেল থেকে। নারকেলের পাটিসাপটা খাইলে অনেক সময় গ্যাস হয়ে যায় পেটে, কিন্তু খিসা দিয়া আর গ্যাসও হয় না, খাইতে খুব ভাল লাগে ভর্তি খিসা দিয়া। আর এই যে দেখুন, যা দুই যায় বইয়া কত আনন্দ ফুর্তি করিয়া করিয়া ইয়ে করলাম, পিঠা করলাম। আর তাই এদিকে সিঙ্গারার লেগে সবজি রেডি করিয়া দের। যে দেখুন, আর এটা হলো আলুর চপ, সরি আলুর পিঠা। এই যে, আর এদিকে বানানো হয়েছে মুগের পুরি, মুগ পুরি। তো বন্ধুরা জানাইবা কমেন্ট করিয়া ইয়া। আর এদিকে দেখুন আমার শাশুড়ি মা সোয়াত, তার শরীরটা খুব আরাম লাগে না, ঠান্ডা পড়ছে তো প্রচুর ঠান্ডা, তার দিকে শুইয়া রয়েছেন। আর এদিকে সবজি রেডি করলাম সিঙ্গারা লাগে, আর তারপরে ভাজা ভাজি রেডি করিয়া তাই দিব। আর আমার দেবজিতেও জানে। আর এই যে টুকটাক পিঠা আর কি, আমার পিঠা আপনারা কইবা কমেন্ট করিয়া কীরকম লাগছে।
তো বন্ধুরা, এটা হলো আগের দিনের রাত্রের। আর তারপরে তো ভোরবেলা আমি আমার পুরানা বাসাতে আই গেছি। আর এখানে হয়তো টুকটাক কাজ আছে, কাজ শেষ করিয়া দুপুরবেলা ঠাকুর দিয়া ওই বাসাতেই গেছি। ওই বাসাতে এটা পরের দিনের ভিডিও। আর এই যে দেখুন আমরা বাসার দুইটা গরু। আর এই দিকে আমি বিকেলবেলা সবজি পাড়তে গেছি, মানে বাগানে সবজি বাগানে সবজি ইয়ে করতে গেছি, টাটকা টাটকা সবজি, প্রচুর সবজি হইছে বেগুন। আর আগে হয়তো পাড়া শেষ, এখন লাস্ট টাইমে পড়ছে বেগুন, টাটকা বেগুন। তো বন্ধুরা, বেগুন দিয়ে আর আপনারা কীরকম রান্না করুন, কি কি রান্না করুন আমারে কমেন্ট করিয়া কইবা। এই যে গাছের টাটকা টাটকা বেগুন, পুরো বাসাটাও দেখাইমু আপনারা। প্রচুর বড় বাসা, মানে হাঁটতে হাঁটতে আর শেষ হয় না। আমার পুরানা বাসাটা একদম ছোট, কিন্তু আমরা ওই বাসাটা অনেকটাই বড়। যতটুকু সম্ভব হয় আপনারা ক্যামেরা দিয়ে দেখাইমু। আর এই যে দেখুন, এটা হলো ধনিয়া, ধনিয়াটা ছোট ছোট, আগের ধনিয়াটাও শেষ হয়ে গেছে। আর এই যে শিম গাছ, শিম ধরছে, ভিতরে যাইমু শিমও পারমু। আমি আমার যা গেছি শিম পাড়তে, এই যে আমি যাইলাম নিজের হাতে সবজি পাড়িয়া ইয়ে করার অনেকটাই ভাল লাগে। এই যে দেখুন, পাড়তে কত ভাল লাগে শিম। আর আর এটা হইলো চালের লাউ, এটাও লাস্ট টাইমে পড়ছে, কারণ সবসময় দেখানিটা সম্ভব হয় না বন্ধুরা, কারণ দুই বাসা তো, আমি এই বাসা থেকে সবসময় যাইতেই পারি না। আর ওই যে দেখুন আমার ছোট যা।
আর এই যে দেখুন আমরা লাউয়ের বাগান, এটা নিচে মাটির মধ্যে লাগানি হয় লাউ। এই যে দেখুন লাউ, এবারও কিন্তু প্রচুর লাউ হয়েছিল আমরা এবার সাথে। আর এই যে দেখুন পুরাটাই লাউয়ের। আর এই যে টুকটাক, আর এই দেশে তো আমরা তিত করলা হই উচ্ছে, যে আমরা তিত করলা কই। এই যে দেখুন পুরা বাগানটা পরাশ আর আলু। এই যে দেখুন আমি আলু দেখে মনে হইতেছে যে কতটুকু বড় হয়েছে আলু, দেখি একবার। আর এই যে হাত ঢুকে ইয়ে করিয়া দেখি, আর মাটিটা সরাইয়া অনেকটাই বড় হয়েছে আগের থেকে, গাছটাও মরে গেছে। এবার আলুটা খুব একটা ভালো হয়েছে না আমরা। এই যে দেখুন আমি আলু উঠাইতে আসি। এই যে দেখুন পুরা বাসার ইয়েটা, সবজি বাগানটা। এই যে দেখুন কত বড় সবজি বাগান, মানে হাঁটতে হাঁটতে অনেকটাই ক্লান্ত লাগে, হাঁটতে হাঁটতে শেষ হয় না, অনেকটাই বড় বাগানটা। আমি তো সবজি লাগাইও না, আর কোনো সময়ে মানে শখ করিয়া একটু যাই সবজি খেতে উঠাইবার লাগিয়া। আর এই যে দেখুন আমরা ফুল গাছ, অনেক ফুল ধরছে গাছে, এখনো পাকছে না, যেহেতু পাকার এখন সময় অনেক বাকি, সরস্বতী পূজার পরে পাকে। আর এই যে দেখা ঘরটা, এটা আমরা ঘর। এই যে দেখুন আরেকটা সাইড, এটা একটা সাইড।
আর এই যে এটা মিষ্টি কুমড়া, এটা কয়েকটা ধরছে গাছে। এই যে দেখুন মিষ্টি কুমড়া খুব একটা ধরছে না, গাছটাও খুব একটা ভালো হয়েছে না, গাছটাও শুকনা, জল নাই, যার দরুন গাছটাও বোধহয় একদম ইয়ে হয়ে গেছে, শুকাই যার। আর এই যে এখানে মূলা, এই মূলা দিয়ে একটা শর্ট ভিডিও করছিলাম বন্ধুরা। এই যে দেখুন মূলা অনেক বড় হয়েছে, মূলা কয়েকটা, বেশি নাই। সবজি লাগাইতে খুব ভালো লাগে না, কিন্তু সবজি উঠাইতে আমার খুবই ভালো লাগে। আমরা লাগাইও না, তাইও না, আমার ছোট যাও না, আমিও না, কোনোদিনই সবজি লাগাইতে আমরা যাই না। তো এই যে আমি ঘুরিয়ে আইছিলাম, তো ভিডিওটা আর বেশি লম্বা করাও না, কীরকম লাগছে বন্ধুরা কমেন্ট করে কইবা। আর ততক্ষণে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।